Hello friends, welcome to my new another blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, রুই মাছ। রুই মাছ তো এমনিতে নর্মালি রান্না করি, তো আজকে রান্নাটা একটু অন্যরকম, একটু স্পেশাল। মানে এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করছি। সেটা হচ্ছে আমি মাছটাকে একদম ছোট ছোট করে নিয়েছি। এই আইডিয়াটা আমার যে কাজের খালা, সে একদিন আমাকে ওকে মানে বড় মাছের দুটো টুকরা মানে তরকারি দিয়েছিলাম খাওয়ার জন্য, আমি রান্না করার পর তো ওকে দিয়েছিলাম। তো ও আমাকে বলে কি, খালা আপনারা এত বড় বড় মাছের ই পিস করেন, এটা ছোট ছোট পিস করে একদিন তরকারি রান্না করবেন, দেখবেন ওটা অন্যরকম একটা টেস্ট হয়। তো ভাবলাম যে আসলে একদিন করে দেখা যাক। তো রুই মাছ আমি এইভাবে ছোট ছোট পিস করেছি। পিস করে তারপর হচ্ছে এখানে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর লবণ নিয়ে মেখে নিয়েছি। তারপর তেলটা ই হওয়ার পর কড়াইতে মানে গরম হয়ে আসার পর তারপর মাছটা ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি একটু এপাশ ওপাশ করে, একটু লাল লাল করেই ভাজবো। তো আসলে অনেক সময় অনেক খাবার হয়তো অনেকের ই থাকতে পারে যে কাজের বুয়া তার ই মতো করে রান্না। আসলে কি অনেক সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া উচিত, তাহলে টেস্টের বিষয়টাও একটু অন্যরকম থাকে। আর অনেকের হয়তো কমপ্লেন থাকতে পারে, হ্যাঁ মাছগুলোকে ছোট ছোট করে নিয়েছে, বড় মাছ খায় না, তারা ছোট ছোট মাছ খায়। আসলে তা না, আমি ভাবলাম একটু করে দেখি। আগে দেখতাম আমার মাকে শোল মাছ এভাবে করতে, ওই শোল মাছের ভুনা করতো। শোল মাছ যদিও আমি খাই না, তো দেখতাম এরকম ছোট ছোট পিস করে সেটাকে ভুনা করতো, গরম মশলা আলু টালু এইসব দিয়ে। তো ওইরকম একটা টেক্সচার আসছে আজকে। তো মাছগুলোই তো আমি ভেজে নিয়েছি। মাছের তেলটা আমি কড়াইতে যে তেলটা দিয়েছি সম্পূর্ণটা নামিয়ে নিয়েছি, কারণ আমার মা সবসময় বলতো যে ভাজা মাছের তেলে কখনোই তরকারি রান্না করবা না, তাহলে পোড়া তেলের যে একটা তরকারি ফ্লেভার, এরকম একটা ফ্লেভার আসবে। এর জন্য আমি ভাজা যে তেলটা সেটা আমি বলে নামিয়ে নিয়েছি। তারপর আমি নতুন তেল দিয়ে তারপর আবার তরকারিটা রান্না করব। তো অনেকেই দেখি করে ভাজা তেল, অবশিষ্ট তেল দিয়ে রান্না করে। তো ওটার চাইতে আপনারা র যে তেলটা সেটা দিয়ে রান্না করবেন, সে তরকারিটা ভালো হয়। এটা যার যার খাবারের রুচি। আমি ওইভাবে কখনোই করি না, খুব কম খুব কম সংখ্যক রান্নাই আমার দেখা যায় যে অবশিষ্ট তেলে রান্না হয়। তো এখানে আমি তেজপাতা, জিরা এগুলো ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। ভুনা আসলে মাছের ভুনা আমার ঘরে এক শ্রেণী মানে এক গ্রুপ পছন্দ করে, এক গ্রুপ কম পছন্দ করে। তো দেখি আজকে রান্না করি, নতুন আইটেমের রান্না তো কার কেমন লাগে। তো যাই হোক, আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই বলবেন, আর তার জন্য কমেন্টস করতে হবে। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান বা আমার রান্নার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে এগুলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি মনে করেন ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আমার চ্যানেলটি বা আমার পেজটি আরও গ্রো আপ হবে। আর এই তো তারপর আমি পেঁয়াজ আর সামান্য একটু লবণ দিয়ে মাছটাকে এ তরকারিটাকে আগে কষিয়ে নেব, মানে পেঁয়াজটাকে কষিয়ে নেব। আর এখানে আলুটা যে ডুমো ডুমো করে রেখেছিলাম কেটে, ওটাও দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আলুটা পেঁয়াজ আর আলুটা একসাথে ভেজে নেব, তারপর হচ্ছে এখানে মশলাগুলো দেব। তো যেহেতু দুটোই শুকনা শুকনা, তো আমি মশলাটা একটু জলে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু জলে ভিজিয়ে তারপরে হচ্ছে দিচ্ছি, কারণ এভাবে দিলে অনেক সময় মানে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অন্যান্য সবজি এখানে থাকলে হয়তো আগে গুঁড়ো মশলাটা দিয়ে তারপর হচ্ছে আমি ইটা দিতাম। যেহেতু এখানে আমি আলুটা ভেজেছি, তো যার কারণে আমি মশলাটা একটু জলে ভিজিয়ে তারপর দিয়েছি। আর নর্মাল গুঁড়ো মশলা ডাইরেক্ট ইউজ করি, সেটা হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে অন্যান্য সবজি থাকে বা হয়তো সেই সবজিটা বা সেই ইটা হচ্ছে আমি কড়াইতে আর ভেজে নেই না, যেটা আমি আজকে করেছি, আজকে ভেজে নিয়েছি তাই এভাবে দিয়েছি। তো রান্না আসলে এক একজন রাঁধুনির কাছে এক এক রকম, আমি যেভাবে রান্না করি আমার সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তারপর যখন তরকারিটা ঝোলটা ফুটে উঠবে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে বেশ অনেকটা সময় ই করেছি, একটু জিরার গুঁড়া ই করেছি, দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর মাছটা অনেক সময় বসিয়ে রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। তো আজকে যা যা রান্না করেছি সেই ডাল, এখানে ডাল, আর এটা হচ্ছে আমার ছোটো পাপাটার খিচুড়ি, আর এই মাছের তরকারি, আর কলমি শাক, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর ওর সুজি, আর এই খিচুড়ি। Tata, bye bye.